একটা কথা কি জানেন, সবাই যে বুবলির প্রশংসা করতেছে এটা দেখে খুব ভালো লাগতেছে, কারণ রিভেঞ্জ সিনেমাতে শবনম ইয়াসমিন বুবলির অভিনয় নাকি অনেক বেশি ভালো হয়েছে। সবাই বলতেছে যে বুবলির অভিনয় অনেক বেশি ভালো হয়েছে। তাছাড়া এই সর্বপ্রথম বুবলিকে পুলিশ হিসাবে রিভেঞ্জ সিনেমাতে দেখা গেছে, সেজন্য সবাই বলতেছে যে বুবলির অভিনয় দুর্দান্ত হয়েছে। বাংলাদেশে যদি এখন বর্তমানে কোনো ভালো নায়িকা থেকে থাকে তাহলে তিনি হচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি। তবে বুবলির পাশাপাশি রোশনের অভিনয়টাও ভালো হয়েছে। রোশনের অভিনয় যে ভালো হয় নাই এমনটা বলবো না, কারণ বাংলাদেশে কিন্তু নেক্সট সুপারস্টার এবং নেক্সট জনপ্রিয় জুটি রোশন এবং বুবলি হবে। আপনারা কিন্তু এটা হাতে কলমে লিখে রাখেন যে বাংলাদেশে পরবর্তী নেক্সট সুপারস্টার এবং নেক্সট জনপ্রিয় জুটি কিন্তু রোশন এবং শবনম ইয়াসমিন বুবলি, তারা দুজনেই হবে। তবে এখানে কথা হচ্ছে রিভেঞ্জ সিনেমাতে বুবলি এবং রোশনের অভিনয় ভালো হয়েছে, তারপরেও কেন যে মানুষ রিভেঞ্জ সিনেমাটি দেখতে চায় না, এটা হচ্ছে মেইন কথা। তবে এখানে কথা হচ্ছে টাকলা ইকবাল সে আবার একটু বেশি কথা বলে, তার বেশি কথা বলার কারণেই কিন্তু অনেকে এখন রিভেঞ্জ সিনেমাটি দেখতে যায় না। কারণ শাকিব খানের যারা ভক্ত আছে, শাকিব খানের অনেক ভক্তই কিন্তু বুবলিকে পছন্দ করে। তো টাকলা ইকবাল আবার একটু বেশি কথা বলার কারণে কিন্তু যারা বুবলিকে পছন্দ করে শাকিব খানের কিছু ভক্ত, তারা পর্যন্ত এখন রিভেঞ্জ সিনেমা দেখতে যায় না, কারণ ওই যে টাকলা ইকবাল বেশি কথা বলে। তবে আমার কাছে মনে হয় কি, টাকলা ইকবাল একটু কম কথা বলাটাই দরকার, কারণ টাকলা ইকবাল রিভেঞ্জ সিনেমাতে কখনো শাকিব খানের তুফান সিনেমার সাথে পেরে উঠবে না, কারণ তুফান সিনেমাটি অনেক টাকা দিয়ে করা হয়েছে আর রিভেঞ্জ সিনেমাটি তো তার চেয়ে কম। তো কোনায় কোথায় শাকিব খান, কোথায় রিভেঞ্জ সিনেমা, তো সেটার সাথে টাকলা ইকবাল কখনো পাঞ্জা লড়ে লাভ নাই, কারণ শাকিব খানের সিনেমার সাথে রিভেঞ্জ সিনেমাটি পারবে না, এটা টাকলা ইকবাল বুঝেও তারপর না বুঝার বান করে কিছু কথা বলতেছে। তো সেই জন্য এখন শাকিব খানের কিছু ভক্ত বুবলির এই রিভেঞ্জ সিনেমাটি দেখতে যায় না। তবে আমার আমারও মনে হচ্ছে এই টাকলা ইকবালের কথা শুনে আপনারা কেউ হতাশ না হয়ে বুবলির দিক থেকে বুবলির পক্ষ হয়ে বুবলি সিনেমাটি দেখেন, রিভেঞ্জ সিনেমাটি, তাহলে বুবলির প্রশংসা পাবে। এখানে টাকলা ইকবালের কথা শুনে আপনারা যে রিভেঞ্জ সিনেমাটি দেখতে যান না, তার জন্য কি অনেকেই বলে বুবলির অভিনয় ভালো হয় নাই, তার কারণে রিভেঞ্জ সিনেমাটি চলে না মার্কেটে। কিন্তু রিভেঞ্জ সিনেমাটি তো চলবে, কিন্তু কথা হচ্ছে বুবলির যারা ভক্ত আছে তারাও রিভেঞ্জ সিনেমাটি দেখবে, কিন্তু টাকলা ইকবাল যা কথা বলতেছে তার জন্য কিন্তু অনেকেই দেখতে চায় না। যাই হোক, এটা দেখে আমার একটু ভালো লাগতেছে যে সবাই শবনম ইয়াসমিন বুবলি প্রশংসা করতেছে, এটা শুনে আমার কাছে একটু বেশি ভালো লাগতেছে। কারণ অনেকেই বলছিল বুবলির অভিনয় ভালো না, এটা সেটা, বুবলি অভিনয় করতে জানে না বা এটা অনেক ধরনের কথা বলছিল, রোশানের সাথে বুবলিকে মানাবে না। কিন্তু একটা কথা কি, রোশানের সাথে বুবলিকে মানাবেও এবং রোশান এবং বুবলি তারা দুজনেই কিন্তু পরবর্তীতে জনপ্রিয় জুটি হবে। শাবনূর রিয়াজ তারা দুজনে যেরকম জনপ্রিয় একটা জুটি হয়েছিল, রোশান আর শবনম ইয়াসমিন বুবলি এ দুজনে কিন্তু বাংলাদেশে একটা জনপ্রিয় জুটি হবে, এটা কিন্তু আমি বলে রাখলাম। তো টাকলা ইকবালের উদ্দেশ্যে একটা কথা বলে যে ইকবাল ভাই, আপনি একটু কম কথা বলেন, কম কথা বলে আপনার সিনেমাটা চলুক। আপনার বেশি কথা বলার কারণে কিন্তু আপনার সিনেমা চলতেছে না। আপনি শাকিব খানের তুফান সিনেমার সাথে কেন লড়ে রয়েছেন? আপনি শাকিব খানের তুফান সিনেমা শাকিব খানের তুফান সিনেমার মতো চলুক, আপনার রিভেঞ্জ সিনেমা আপনার রিভেঞ্জ সিনেমার মতো চলুক, দুই সিনেমা দুইভাবেই চলুক, এটা জনগণে বলবে যে কোন সিনেমা ভালো হয়েছে, কোন সিনেমা মার্কেটে চলবে, এটা জনগণে বলবে, আপনি বলার কোনো দরকার নাই। এ আপনি যেভাবে অন্যকে খোঁচা মারা কথা বলতেছেন, আবার আরেকজন আপনাকে খোঁচা মারা কথা বলতেছে, এর মধ্যে আবার বুবলি আপনার সিনেমাতে অভিনয় করার কারণে কিন্তু বুবলি যারা ভক্ত আছে তারা এখন হতাশ। কারণ বুবলির ভক্তরাও কিন্তু এখন মানে যারা বুবলির ভক্ত আছে তারাও হতাশ। তারা বলতেছে যে টাকলা ইকবাল কেন এত বেশি কথা বলে, টাকলা ইকবাল বেশি কথা বলার কারণে কিন্তু এখন বুবলির সিনেমা প্রশংসা পাইতেছে না। তো আপনি অতীতে যা করছেন করছেন, সেটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। অন্যান্য নায়ক নায়িকা নিয়ে আপনি সিনেমা করছেন, তখন বেশি কথা বলছেন, সেটা ছিল আলাদা হিসাব। কিন্তু এখন বুবলির ভক্তরা কিন্তু এটা মেনে নিতেছে না যে আপনি যে বেশি কথা বলেন। সেজন্য বেশি কথা না বলে আপনার সিনেমা আপনার সিনেমার মতোই চলুক। বুবলির যারা ভক্ত আছে তারা আপনার সিনেমা দেখবে, আপনার হতাশ না হয়ে বুবলি সিনেমা বুবলি সিনেমার মতো চলুক, আর তুফান শাকিব খানের তুফান সিনেমা শাকিব খানের মতো চলুক, আপনি বেশি কথা বলার দরকার নাই। তো অবশেষে একটা কথা বলি, সবাই যে বুবলির প্রশংসা করতেছে এটা দেখে আমার একটু বেশি ভালো লাগতেছে সত্যি কথা বলতে।